DEGREE অর্থাৎ মাত্রা বা তীব্রতা দিয়ে ইংরেজিতে কথা বলা যায়নি। সাধারণত ইংরেজিতে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের তুলনা করতে ডিগ্রি অর্থাৎ মাত্রা ব্যবহৃত হয়। ডিগ্রি তিন প্রকার: পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। যেমন গুড মানে ভালো, বেটার মানে আরও ভালো, বেস্ট মানে সবচেয়ে ভালো, টল মানে লম্বা, টলার মানে আরও লম্বা, টলেস্ট মানে সবচেয়ে লম্বা। উদাহরণ দেব। Superlative: Ram is the best student in the class. Ram ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো ছাত্র। Comparative: Ram is better than any other student in the class. Ram ক্লাসের অন্য যে কোনো ছাত্রের চেয়ে ভালো। Positive degree: No other student in the class is as good as Ram. ক্লাসের অন্য কোনো ছাত্র রামের মতো ভালো নয়। 2 নম্বর উদাহরণ superlative: Rani is the tallest girl in the class. Rani ক্লাসের মধ্যে সবচেয়ে লম্বা মেয়ে। এখানে degree tallest. Comparative: Rani is taller than any other girl in the class. Rani ক্লাসের অন্য যে কোনো মেয়ের চেয়ে লম্বা। Positive degree: No other girl in the class is as tall as Rani. ক্লাসের অন্য যে কোনো মেয়ে রানীর মতো লম্বা নয়। Thank you.